ব্যস্ততা একটি শব্দ, এই ব্যস্ততাটা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথে জড়িত। আমাদের জীবনে দুটো শব্দ পরিচিত, একটা হলো বিচ্ছেদ, একটা হলো ব্যস্ততা। বিচ্ছেদ প্রত্যেকটা কাজের শেষ হবে, ব্যস্ততা প্রত্যেকটা কাজের শুরুতে আসবে। এই দুইটা শব্দ আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে ফেলছে। দেখুন, একবার ভাবেন তো, 90 দশকের দিকে ভাবেন, এই দুইটা শব্দ খুবই ভালো ছিল। বিচ্ছেদ যখন হতো কারো, মানুষ কান্না করত, মানুষ একে অপরের জন্য হৃদয় খুলে দোয়া করত। ব্যস্ততা যখন আসতো, একে অপরের এই ব্যস্ততাটাকে সমাধান করার জন্য চেষ্টা করত। অতএব এই দুইটা জিনিস 90 দশকের দিকে খুবই ভালো ছিল এবং প্রত্যেকটা মানুষ এই জিনিসটাকে ভালোভাবে ভাবতো এবং চেষ্টা করতো একে অপরের সাথে সংযুক্ত হয়ে এই দুটো জিনিস সমাধান করত। এখন আমাদের এই প্রজন্মে এসে, আমাদের এই প্রজন্মে আধুনিক তত্ত্বাধুনিক প্রযুক্তিতে এসে আমরা এই দুটো জিনিসটাকে আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতিকর বাক্য হিসাবে আমরা প্রমাণিত করেছি। যে কেমন? বিচ্ছেদ আমাদের এখন হলে আমরা আনন্দিত হই, বিচ্ছেদ আমাদের হলে এখন আমরা খুশি হয়ে দোয়া করি এবং আমরা মিষ্টি বিতরণ করি। ব্যস্ততা এই জিনিসটা যখন আমাদের জীবনে আসছে, এখন আমরা এই ব্যস্ততাটাকে দিয়ে আমাদের জীবনে সুখ, শান্তি, আত্মীয়তা, আপনজন, প্রিয়জন সকলকে আমরা হারাচ্ছি। একটা ব্যস্ততা, যে কোনো একটা কাজ, আমরা সারাটা বছর যে কোনো একটা ব্যস্ততার সাথে এমনভাবে লেগে থাকি যে আমাদের আপনজন হারিয়ে যাচ্ছে, আমাদের প্রিয়জন পৃথিবী থেকে চলে যাচ্ছে, আমাদের প্রিয়জন আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে, আমাদের একটা সম্পর্ক সেটাকে আমরা ধুয়ে মুছে ফেলে দিচ্ছি, আমাদের রক্তের সম্পর্ক সেটাকে আমরা খোঁজখবর নেওয়ার সময় পাচ্ছি না, আমাদের আত্মীয়তার কাছে আমরা একটা মিনিট ফোন দিয়ে আমাদের খোঁজখবর নেব বা দেব সেটাও আমরা পাচ্ছি না। আমরা কি সত্যি ভালো আছি? আমাদের বিবেকটা কি সত্যি ভালো আছে? আপনার কি মনে হয়? আমাদের এই জীবনের সবচেয়ে দুইটা বাক্য, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় দুইটা বাক্য প্রত্যেকটা মানুষের জন্য, একটা ব্যস্ততা, একটা বিচ্ছেদ। বিচ্ছেদ আপনার প্রত্যেকটা কাজের শেষে হবে এবং সেই বিচ্ছেদটা যেন আমাদের ভালো হয় সে কামনা, এবং সে ব্যস্ততার কারণে যেন আমাদের প্রিয় কোনো মানুষ, আমাদের কোনো রক্তের সম্পর্ক হোক, প্রিয়জন মানুষ হোক, যে কোনো সম্পর্কের মানুষই হোক, এই ব্যস্ততাটা না দেখে আমরা যদি তার কাছে, তার পাশে, তাকে যেই কোনোভাবে মানসিক হোক, অর্থের হোক, যেই কোনো দিক থেকে হোক, তাকে যদি আমরা মানসিকভাবে সাপোর্ট করতে পারি, তাহলে আমাদের একটা সম্পর্ক অনেক সুন্দর হবে। আমরা এই ব্যস্ততা নামক শব্দটা দিয়ে আমরা যে কিসের সাথে যুক্ত হচ্ছি আমরা নিজেরাও জানি না। ব্যস্ততা তারাই দেখাবে, ব্যস্ততার নাম দোহাই দিয়ে তারাই বেঁচে যাবে যারা জীবনের সার্থকতা বোঝে, যাদের স্বার্থ হাসিল হয়ে গেছে তারাই ব্যস্ততা দেখাবে। মনে রাখবেন, ব্যস্ততা সেই মানুষ আপনাকে দেখাবে, ব্যস্ততার কথা সেই মানুষ আপনার কাছে প্রকাশ করবে যে মানুষ আপনার কাছ থেকে, আপনার থেকে তার স্বার্থ, তার সকল কিছু ছিনিয়ে নেবে, তার স্বার্থ পূরণ হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, ব্যস্ততার অপর নাম স্বার্থ পূরণ, ব্যস্ততার অপর নাম স্বার্থ পূরণ।
তার যখন স্বার্থ পূরণ হয়ে যাবে তখনই আপনাকে ব্যস্ততা দেখাবে। তার যখন স্বার্থ আপনার কাছে থাকবে, তার ব্যস্ততা যতই থাকুক সে আপনাকে মূল্যায়ন করবে, সে আপনাকে সময় দিবে। যখনই আপনার থেকে ব্যস্ততাটা তার স্বার্থ হাসিল হয়ে যাবে, তখনই তার ব্যস্ততাটা আপনার মাঝে চলে আসবে। মনে রাখবেন, যে সকল মানুষ আপনার থেকে স্বার্থ হাসিলের পরে ব্যস্ততা দেখাবে, আপনি সেই সকল মানুষ থেকে নিজেকে বিরত রাখবেন। কেননা তবে তাকে খারাপ বলবেন, এটা বলাটা আপনার জন্য একজন রুচিশীল মানুষ হিসাবে আপনার বলাটা সুন্দর নয়। পৃথিবীটা এমনই, পৃথিবীটা একটা স্বার্থপর, এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে সকল মানুষ সবসময় আসবে, ভালো মানুষগুলো সবসময় আসবে, ভালো মন মানসিকতা নিয়ে মানুষ সবসময় আপনার ভালো কোনো কাজে আসবে, এটা সম্ভব নয়। হাজারো মানুষের মাঝে এক দুজন আসবে যে মানুষটা আপনার সাথে আপনাকে নিঃস্বার্থে কিছু করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি যদি সেখানে স্বার্থ হাসিলের চেষ্টা করেন, সে ভালো মানুষটা, সে ভালো মানুষের মন মানসিকতার এক সময় নষ্ট হয়ে যাবে, আর সেখানে একটা খারাপ মানুষের রূপ থেকে ধারণ করবে। অতএব আমরা বলি সমাজের মানুষগুলো খারাপ হয়ে গেছে, আমরা খেয়াল করি না কেন খারাপ হচ্ছে, কি কারণে খারাপ হচ্ছে। তাই জীবনে যে কোনো মানুষকে হোক, ব্যস্ততা নামক শব্দটা না বলে তার কি প্রয়োজন একটু শোনার সময় দিন, তাকে একটু বলুন আপনার কি প্রয়োজন, আমি কি আপনার কোনো প্রয়োজনে থাকতে পারি? যে কোনো মানুষ আপনাকে একটা ফোন কল করে, যে কোনো মানুষ আপনার কাছে যায়, আপনার কাছে যাওয়া, আপনাকে ফোন দেওয়া, তার কোনো প্রয়োজনই আপনাকে ফোন দিস. আপনি তাকে ব্যস্ততা দেখে কিংবা আপনার কাছে গেল, আপনি বললেন আমি এখন ব্যস্ত, এখন আমি পারবো না। আপনি কিসে ব্যস্ততা ভাই? আপনার কাছে ওনার স্বার্থ নাই, সেজন্য আপনি ওনাকে ব্যস্ততা দেখাচ্ছেন। স্বার্থ থাকলে তো, যদি আপনার কাছে ওনার স্বার্থ থাকতো বা ওনার কাছে আপনার স্বার্থ থাকতো, মৃত মানুষকে খাটে শোয়াইও আপনি সে কাজ সমাধান করতেন, যদি আপনার ব্যস্ততাটা আপনার স্বার্থটা হতো। এখন ওনার স্বার্থ হোক আর যারই স্বার্থ হোক আপনার কাছে আসছে, এখন আপনার দেখা গেছে যে এক গ্লাস পানি খাবেন বা একটু ঘুরবেন, একটু বাতাস খাবেন, সেটাও আপনার ব্যস্ততা। আপনি বসে বসে ফাও সময় মোবাইলে সময় কাটাচ্ছেন, সেটাও আপনার ব্যস্ততা। এটাই আপনি প্রকাশ করতেছেন, আমি খুবই ব্যস্ত, I am busy, তাই না? সরি ভাই, এই দুইটা বাক্য আমাদের এই প্রজন্মের জন্য আমাদের জীবনে সবচেয়ে লাঞ্ছিত এবং সবচেয়ে দুঃখের এই দুইটা শব্দ আমাদের জীবনে এখন অতিবাহিত হয়েছে। একটা বিচ্ছেদ, একটা স্বার্থ। এই বিচ্ছেদ শব্দটা আর এই ব্যস্ততার শব্দটা নিয়ে আমাদের জীবনকে আমাদের এই অশান্তির কলহের মধ্যে আমরা জড়িত হয়ে গেছি, যার কারণে আমাদের এখন শান্তির চেয়ে অশান্তিটা নেমে আসছে সবচেয়ে বেশি। আপনি খেয়াল করেন, আপনার বাপ দাদারা একটা সময় মানুষকে দেখার জন্য, মানুষের ভালো থাকার জন্য, প্রত্যেকটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দূর দূরান্ত থেকে তারা মাইলকে মাইল হেঁটে আসতো একমাত্র এই ভালো সম্পর্ক রাখার জন্য। আর আজ আমরা সেখানে এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য আমরা আমাদের পরিবার পরিজনকে ভুলে গেলাম ব্যস্ততা নামক শব্দটা দিয়ে। তাই এই শব্দটা আমাদের জীবনে আর না রাখি।